কারণ আছে।
অপমান, অপমান, অপমান! একই দেবেন্দ্র বাসু
একে যমরাজ
আমাদেরকে ডেকে নিয়ে এসে এইভাবে অপমান, না আর সইব না এই অপমান। আমরা চললাম এই দেবসভা ছেড়ে আপন মন্দিরে।
দেখলে দেখলে ওষা, দেখলে অনিরুদ্ধ, তোমরা যে অপরাধ করেছ সে অপরাধ সইতে না পারে স্বর্গের 33 গণ 33 কোটি দেব দেবীগণ আজ ইন্দ্র সভা থেকে চলে গেছে। না না, ক্ষমা নেই তোমাদের, ওষা অনিরুদ্ধ ক্ষমা নেই। তাই দেবরাজ ইন্দ্র তোমাদের অভিশাপ দিচ্ছে, যা ওষা, যা অনিরুদ্ধ, দ্বাদশ বৎসরের জন্য তোমরা মর্তের ঘরে মানবের ঘরে লইবে জন্ম।
এ কি করলেন দেবেন্দ্র, এ কি করলেন? সামান্য একটু ভুলের কারণে অভিশাপ দিলেন, মর্তের বুকে জন্ম নিতে হবে আমাদের।
অনিরুদ্ধ,
আপনার এই স্বর্গ সভায় নৃত্য করে সকল দেবতাদের মনোরঞ্জন করতাম, আর আজ আপনি আমাদের অভিশাপ দিলেন।
অনিরুদ্ধ,
দেবেন্দ্র, আপনার প্রাণে একটু মায়া দয়া কিছু নেই।
অনিরুদ্ধ,
যে পুত্র সমতুল্য এই অনিরুদ্ধকে দিলেন আপনি অভিশাপ।
তুমি বিশ্বাস করো অনিরুদ্ধ, তুমি বিশ্বাস করো।
দেবরা, একটু ভালোবাসা নিয়ে, একটু ক্লেশ নিয়ে জীবনে যে স্বর্গায় আজ নাচ গান করে এলো কৈলাস স্বর্গধামে, সেই জীবটুকু অভিশাপ করলে, এমন কি অপরাধ করেছিল?
ওষা, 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 কেঁদো না ওষা, কেঁদো না। চোখের জলে আজ স্বর্গপুরের সুন্দর পবিত্র মাটি তোমরা ভিজিয়ে দিও না। যে অভিশাপ আমি দিয়েছি তা কখনো ব্যর্থ হবে না। তোমাদের দুজনকে যেতে হবে মর্তধামে, লইতে হবে মানবের ঘরে জন্ম। তোমরা দুজনে দেখে আসবে মর্তের মানবী মানবীরা কত দুঃখ, কত যন্ত্রণা, কত ক্লেশ ভোগ করে তারা আজ বেঁচে আছে। কিন্তু আমি চিন্তা করছি তোমাদের, তোমরা তো মর্তধামের পথ ছিল না, কে তোমাদের মর্তধামের পথ দেখিয়ে নিয়ে যাবে?
আমি নিয়ে যাব দাদা, আমি ওদেরকে মর্তের পথ চিনিয়ে নিয়ে যাব।
পদ্মাবতী, তুমি ওদের মর্তের পথ দেখিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
বেশ, তাই হোক, তাই হোক পদ্মাবতী, তাই হোক। আজ ও সান্নিধ্যকে আমি তোমার হাতেই তুলে দেব।
তোমার চরণে ও গো প্রভু জানা আমি তোমার চরণে জানাই আমি প্রভু গো আমার।
দেবেন্দ্র,
আর দুঃখের সাগরে দিলে প্রভু, দুঃখের সাগরে দিলে প্রভু জানায় প্রণাম, জানাই প্রভু ও গো আমার চরণে তোমার।
দেবরাজ,
প্রভু
উষা,
চরণ ধুলি দাও গো প্রভু, চরণ ধুলি দাও গো, জানাই চরণে, জানাই প্রভু প্রণাম আমি চরণে, আমি জানাই প্রভু ও গো আমার চরণে তোমার।
দাও গো প্রভু। উষা,
আর দীক্ষা দিলে শিক্ষা দিলে, দীক্ষা দিলে শিক্ষা দিলে, অনালে পুরালে আমায় জানাই
উষা,
আমি জানাই প্রভু ও গো আমার চরণে তোমার।
ওষা,
বিদায় দেবরাজ। ওগো মা, তুমি আমাদের নিয়ে যাবে মর্তের বুকে। বেশ দেবরাজ, আমরা এই স্বর্গ সভা ছেড়ে, এই ইন্দ্র সভা ছেড়ে আমরা চলে যাব মর্তের বুকে।
দেবরাজ, আজ আমাদেরকে যেরূপ অভিশাপ করেছো দেবরাজ, আজ আমিও ইন্দ্রপুরকে অভিশাপ করে গেলাম।
অভিশাপ
যতদিন না আসবো আমরা ইন্দ্রপুরে ফিরে, ততদিন অন্ধকার কারাগার হয়ে থাকবে, কারাগার হয়ে থাকবে।
না, না, ওষা না, এত বড় অভিশাপ তুমি দিয়ে যেও না ওষা, এত বড় অভিশাপ তুমি দিয়ে যেও না।
দাদা, অনেক বিলম্ব হয়ে যাচ্ছে, ওদেরকে আমার হস্তে তুলে দাও দাদা।
পদ্মাবতী, হ্যাঁ বেশ, তবে তাই হোক ভগিনী। এসো ওষা, এসো অনিরুদ্ধ, আজ আমি তোমাদের দুজনকে পদ্মাবতীর হাতে তুলে দিলাম।
বেশ
পদ্মাবতী তোমাদের দুজনকে মর্তের পথ দেখিয়ে নিয়ে যাবে।
বেশ দেবেন্দ্র, তাই হবে দেবেন্দ্র। আমরা চলিলাম এই ইন্দ্রপুরী ছেড়ে মর্তের বুকে, মর্তের বুকে দেবেন্দ্র, মর্তের বুকে। বিদায়, বিদায়।
চলে যা, আমরা চলে যা,
চলে যাই, চলে
অনিরুদ্ধ, অনিরুদ্ধ
যাই, চলে যা।
বিদায়, বিদায়, চলে যা।
চলে গেল স্বর্গরাজ্য পরিত্যাগ করে ও অনিরুদ্ধ চলে গেল। আমি তাদের দুজনকে অভিশাপ দিলাম, দ্বাদশ বৎসরের জন্য স্বর্গপুরী পরিত্যাগ করে চলে গেল মর্তধামে। মানবের ঘরে হইবে তাদের জন্ম। যাও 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 অনিরুদ্ধ, দেখে এসো মর্তধামের মানবে মানবীরা কত দুঃখ, কত যন্ত্রণা ভোগ করে তারা বেঁচে থাকে। দেখে অন্ধকার, চতুর্দিকে যেন অন্ধকার ভরে আসছে।